তো আমার কপালে আর এখানে অ্যাডমিশন হতোই না। নাম শুনেই কেঁপে গেছে। আমার মনে হয় নারকেল বেগম ম্যাডাম এখানে কোনো একটা দুর্দান্ত অ্যাটাক করেছিল। বাড়ি গিয়ে আগে শুনিস তো কি ঘটনা। একদম। বলছি কি কলেজ কবে থেকে শুরু হবে? এই তো কদিন পর থেকে শুরু হবে, ফোনে SMS আসবে তোমার, দেখো। ঠিক আছে। বলছি পাদু, এই কলেজ কিন্তু খুব ভালো কলেজ, ভালোভাবে পড়াশোনা করিস। হ্যাঁ কাকা। আর দেখো তোমারও বলছি ভালোভাবে পড়াশোনা করো, প্রেম প্রীত পরে করা যাবে, ভালোভাবে ক্যারিয়ার না হলে পারে আমাদের মতন এই হকারি করে বেড়াতে হবে। না কাকা, আমি ভালো করে পড়াশোনা করে তোমাদের নাম উজ্জ্বল করব। হ্যাঁ আমাদের তো সেটাই ভরসা, আর কি ভরসা। আমাদের একজন আসছে, এখন সে কি হবে কি না হবে তা কে জানে। আরে কাকা চাপ নিও না, আমি তো আছি, তুই আছিস বলে তো তোর ভরসা, নাহলে তো আমার এতক্ষণে ব্রেন শর্ট হয়ে যেত। বলছি কাকা কখন ট্রেন আসবে? এই তো কিছু সময়ের ভিতরে ট্রেন আসবে। কিছু খাওয়া দাওয়া করবি নাকি? না না কাকা, একদম বাড়ি গিয়ে খাবো। তুমি কিছু খাবে? না, ওই ট্রেনের ভিতরে মুড়ি মশলা আসলে ওইটাই খাবো, তাছাড়া কিচ্ছু খাবো না। এক কাজ করো, ওই সামনের দিকে কও, ওইদিকে সিট পাওয়া যাবে, এখানে সিট টিট পাওয়া যাবে না রে। বলছি স্টেশন তো খালি, আগের থেকে গাদাই আসে। ঠিক বলেছো কাকা। যাক অ্যাডমিশন হয়ে গেছে, এখন আর কোনো টেনশন নেই। স্টেশন পুরো খালি, এখানে একটা চার দোকান দেওয়া যায়, কিন্তু লোকজনই তো দেখা যাচ্ছে না। বলছি কি স্যার, সোনোগ্রাফি তো করেছেন, তাতে কি কোনো সমস্যা আছে?
সমস্যার কথা কি বলবো, আমার বাপের জন্মে এরকম কেস দেখিনি।
কেন স্যার?
আর বলো না, এক মাসে যে বাচ্চা লাথি মারে এ আমি বাপের জন্মে দেখিনি। সোনোগ্রাফি করে দেখলাম, সত্যি যে কথা বলেছে সেই কথা একদম ঠিক।
মানে যে আসতেছে সে বিশাল পাওয়ারফুল নাকি?
পাওয়ারফুল মানে হবে তো মনে হচ্ছে জেসিবির মতন।
তা তো ভালো কথা। বলছি স্যার, তা কি হবে, ছেলে হবে না মেয়ে হবে?
ওইসব বলা যাবে না।
কেন স্যার, একটু বললে কি হয়?
না না, ওইসব বলা বারণ, ওইসব বলা যাবে না।
ঠিক আছে, না বলেন না বলেন। যে স্পিডই আমাদের কাকা বা কাকি বড় হচ্ছে, মোটামুটি আমরা 1-2 মাসের ভিতরেই আর কি মুখদর্শন করতে পারবো।
তা ঠিক বলিস, কিন্তু আমি তো ভাবি পারতেছি না এত স্পিড বাচ্চা বড় হচ্ছে কি করে।
ওইসব স্যার বুঝবেন না, এসব এখন নতুন 5G জামানা, ধাড়া ধাড় করে কিনতে কি হয়ে যাবে কেউ টেরও পাবে না।
তাই তো দেখতেছি।
বলছি স্যার কোনো অসুবিধা নেই তো?
অসুবিধা তো এখন পর্যন্ত কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়া ঠিকঠাক করে খাওয়া যায় বুঝিস, মানে ওই বাচ্চা জমের খাওয়া খাচ্ছে, এর জন্য ঘপা ঘপ করে বড় হচ্ছে, এর জন্য মার একটু ভালো মতো খাওয়াইও।
সে তো খাচ্ছে,
তবুও বুঝতে পারতেছো তো যে আসতেছে সে পুরো একদম জেসিবির মতন শক্তি হবে, কিন্তু মাথার বুদ্ধি কিরকম হবে সেটা বাইরে না আসা অব্দি জানা যাবে না।
আর মাথার বুদ্ধি কিরকম হবে? বুঝিস তো হাগুদা, এ পাদুরতে কোনো অংশে কম হবে না যা মনে হচ্ছে।
দেখো তোমরা এখন আরেকটা কথা শোনো, এই যখনই মোটামুটি একটু সমস্যা দেখা দেবে পট করে কিন্তু হসপিটালে নিয়ে আসবা, এসব কেস অনেক কমই দেখা যায়।
না না স্যার, কোনো সমস্যা নেই, বাড়ির কাছে হসপিটাল কিছু হলে পট করে ধরে নিয়ে আসবো।
ঠিক আছে। বলছি সেই লাল ব্যাটারি কই?
বাইরে আছে। কেন স্যার?
ও সত্যি হাত দেখতে পারে?
কেন স্যার, কি হয়েছে?
আগের দিন আমার হাত দেখে যা যা বলিছে সব কিছু খেটে গেছে।
কে জানে স্যার।
বললেই হবে না, ও একটা চমৎকার জানে, আগে নাকি তাবিজের ব্যবসা করতো।
করতে পারে স্যার, ওরা একটা মাল্টি ট্যালেন্টেড।
বলছি লাল ব্যাটারি একটু পাঠাই দিও।
আচ্ছা পাঠাচ্ছি এক্ষুনি। বলছি কি স্যার, টাকা কত হয়েছে?
ওই সব কিছু দিয়ে 2000 টাকা হয়েছে।
ঠিক আছে স্যার, কাউন্টারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
বলছি টাকা আছে? আছে, তুমি টেনশন করো না, চলো। এই লাল ব্যাটারি, তোর স্যার ডাকছে। স্যারের হাত দেখে কি বলিস রে তুই? ওই কাকা কিছু না তো। স্যার আমার ডেকেছেন?
এদিকে আসো, এদিকে আসো। বলছি কি, তুই কি সত্যিই মাদুলি তৈরি করতে পারিস?
কি যে বলেন স্যার, কত মাদুলি তৈরি করেছি।
বলছি আগের দিন যেসব কথাবার্তা বলেছিস না, সব খেতে গেছে। বলছি কি, আমার বউ আমার কথা শোনে না, তার জন্য কোনো মাদুলি আছে?
ওটা স্যার এখন স্পেশাল মাদুলি, ট্রেন্ডিংয়ে চলতেছে।
একটা মাদুলি বানাই দে না।
ও স্যার মাদুলি বানাই দিলেও আপনার বউ কি মাদুলি পারবে?
বলছি একটু ঠেকাই দিলে হবে না?
ঠেকাই দিলে কাজ হবে না, মাদুলি বানিয়ে অন্তত 7 দিন রাখতেই হবে।
তাহলে আমার বউরি বলবো যে তুমি ভয় টয় পাও তো, তার জন্য একটা মাদুলি নিয়ে আইসি।
সে স্যার আপনার ইচ্ছা।
তো বলছি মাদুলিতে কিরকম কি খরচা হবে?
খরচা তো অনেক হবে স্যার, কিন্তু আপনার জন্য একদম ডিসকাউন্টই।
কত টাকা দিতে হবে?
ওই মোটামুটি এই আমার কাকার ছেলে মেয়ে হওয়া অবধি যত ট্রিটমেন্ট করতে হবে সব যদি ফ্রিতে করে দেন তাহলে আমি দিয়ে দিই।
কি বলছিস, সে তো অনেক টাকার ব্যাপার।
তা আপনি কি ভাবছেন আপনার বউর মাদুলি কি ফ্রিতে হয়ে যাবে? ও মাদুলি এমনি বাজারে মোটামুটি আমরা বিক্রি করলে 1 থেকে 1.5 লাখ টাকা বিক্রি করি।
কি বলছিস, 1-1.5 লাখ টাকা মাদুলি?
কি যে বলেন স্যার, আপনার বউ যদি বলে এখন ডায়মন্ডের একটা রিং দরকার, তার দাম কত জানেন?
ওই 10-20 লাখ।
তাহলে স্যার দেখেন 1 লাখ টাকা খরচা করার পরে বউর যদি কোনো কিছু দেওয়া না লাগে, আপনার যা মন করবে তাই দেবেন, আর না দিলে না দেবেন। কোনোদিন আপনার উপর রাগারাগি করবেন না যতদিন মাদুলি থাকবে।
সে তো ভালো কথা বলিস। বলছি ওই মাদুলি খুলে ফেললে কি পাওয়ার উতরে যাবে?
উতরে যাবে না। ওই মাদুলি পরে যদি কোনো মরা বাড়ি যায়, ছোট ছেলে মেয়ে হয় সে বাড়ি যায়, তাহলে কলম কাজ করবে না।
এই সর্বনাশ।
স্যার বলবেন যদি বানাতে হয়।
ঠিক আছে, ভেবেচিন্তে বলবানি।
আর যদি বানাতে হয় না স্যার, আপনার বউর আধার কার্ড, জন্ম তারিখ সব কিছু নিয়ে টিয়ে আমার হোয়াটসঅ্যাপ করবেন।
আচ্ছা,
ফাও ফাও যদি কাকিমার ডেলিভারিটা হয়ে যায় তাহলে আসে কন্তে।
যাই হবে, একবার রিস্ক নিতেই হবে। এ শালা সব কিছু জানে, ডায়মন্ডের রিং বললো, এ কথা আমার বউ বলিছে। হ্যাঁ, কি করে জানে মনের কথা আমি তো বুঝতে পারতেছি না। এত কম বয়সে তন্ত্রমন্ত্র কোথাতে শিখছে তা কে জানে। ও যাই হোক, ডেলিভারি নাই ফ্রি করে দেবো, কিন্তু মাদুলি একটা নিতেই হবে। কি বলো বন্ধুরা, পয়সা তো অনেক কামাইছি, কিন্তু বউ সোজা করার জন্যই মাদুলি পাওয়া যায়, এটা যদি না কিনি জীবন পুরো বৃথা হয়ে যাবে না। যা হোক তা হোক, একবার টেরাই মারি দেখতেই হবে। কি কুলঙ্গার ছেলে জন্ম দিছি, এই কুলঙ্গার ছেলের জন্য এখন যদি বাড়ি পুলিশ আসে মান সম্মান সব ডুবে যাবে। সে বাড়ি পুলিশ আসে আসুক, ওর পিছনে আমি এক টাকাও খরচা করার নাই। ভাগ্য ভালো ওই এমএলএ বলে গেছে যে মোটামুটি আমার জমি জায়গা সব বিক্রি করে ওই মেয়ে নিয়ে নেবে। তাহলে তো দেখা যাচ্ছে ফুটোর কথা ঢ্যাবনার কথা সব একদম মিলে যাচ্ছে। শুধু শুধু বেচারিদের সাথে ঝগড়া করেছি, ওরা থাকলে আমার ভারী উপকার করতো, কিন্তু এখন কেউ তাদের কাছে গেলে পরে আমার কি মাফ করবে? করবে না। আমি যা দুর্ব্যবহার করেছি তাতে আমার মাফ করবে না।
বাবা,
পুরামুখ মিনসাটা আবার এদিকে আসছে কেন কে জানে।
বাবা, তুমি রাগ করে বাড়ি থেকে চলে আসলে কেন?
কি করবো, ওখানে বসে তোদের কীর্তন শুনবো নাকি?
ওরকম কথা কেন বলছো বাবা? তোমার বৌমা এখনই চলে যাবে, কিছু একটা করো বাবা।
বৌমাও নেই, ফৌমাও নেই, আমার ছেলেও নেই, বৌমাও নেই।
এরকম কথা বলো না বাবা, তোমার 10টা না 5টা না, একটা মাত্র ছেলে। তুমি যদি এরকম কথা বলো তাহলে আমি কোথায় যাই?
সেসব কাজ করার আগে ভেবেচিন্তে কাজ করতে হয়, যে বাপের মান সম্মান যাতে নষ্ট না হয়।
বাবা, মানুষ মাত্রই ভুল হয়, আমার একবার ভুল হয়ে গেছে, এখন আমার ক্ষমা করে দাও।
কিসের ক্ষমা? হ্যাঁ, কিসের ক্ষমা?
বলছি কি বাবা, তোমার বৌমা চলে যাচ্ছে, কিছু করো।
কি করবো আমি, কি করবো সেটা বল।
তুমি তোমার বাড়িটা আমার নামে লিখে দাও, না তো তোমার বৌমার নামে লিখে দাও, তাহলে ওই বাড়ি থাকবে না, তো থাকবে না।
পোড়ামুখো মিনসে, হ্যাঁ, গায়ের রক্ত জল করে টাকা ইনকাম করে বাড়ি তৈরি করেছি, সেই বাড়ি তোর বউ নামে লিখে দেবো? মরে যাবো তাও ভালো, কোনোদিন দেবো না।
এরকম বলো না বাবা, হ্যাঁ, তুমি আমার জেলে ঢুকাই দাও, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার বউটা যেন চলে না যায়। আর ওইরকম সুন্দরী বউকে আর পাবো কোনোদিন?
সুন্দরীর কেতায় আগুন, দেখতে সুন্দর হলে কিছু হয় না, মানুষের মন মানসিকতা সেসব সুন্দর হওয়ার দরকার হয়। কেন যে আমি তোদের ঝাঁসায় এসে তোদের পথে চলছিলাম, হ্যাঁ, তোদের জন্য ফুটোর সাথে ঢ্যাবনার সাথে আমি সম্পর্ক খারাপ করেছি। ওরা আমার নিজের লোক না হলেও এমনভাবে সাহায্য করেছে, কোনোদিন হ্যাঁ এক পয়সা এক টাকা লোভ করেনি আমার কাছ থেকে, আর তোদের জন্য শুধু শুধু ওদের সাথে আমি সম্পর্ক খারাপ করলাম।
ওসব ছাড়ো বাবা, ওদের কাছে ক্ষমা চাইলে মাফ করে দেবে, কিন্তু আমার বউ চলে যদি যায় তাহলে আমি কি করে থাকবো বলো?
হ্যাঁ, তোর বউ তো এখন সব, তোর বউরি নিয়ে কেতামুড়িতে থাক যা।
সে সুযোগ তো তুমি করে দিচ্ছ না, ও এখনই ছেড়ে চলে যাবে বলছে। তুমি দাও, বাড়িটা লিখে দাও, যে কয় টাকা হয় আমি তোমার টাকা ফেরত দিয়ে দেবো।
বিড়ি কেনার পয়সা নেই শালা, এখন যাচ্ছে জেলে। হ্যাঁ, ও আমার বাড়ির টাকা দিয়ে দেবে।
তুমি বাবা আমার জেলে পাঠাই দাও, তাতে আমার দুঃখ নেই, আমি 6 মাস জেল খাটে আসি, কোনো আমার কষ্ট নেই, কিন্তু আমার বউটা যেন চলে না যায়।
ওরে হারামজাদা, তোর মাথায় কি বুদ্ধি আছে? ও তোর সাথে সংসার করার নাটক করছে, টাকা পয়সা নিয়ে পগার পার হয়ে যাবে। এমএলএ বাবু কি বলিস তা শুনেছিস?
সব মিথ্যে, আমার বউ আমার খুব ভালোবাসে।
তোর বউ যখন তোর ভালোবাসে তো টাকা পয়সা চাচ্ছে কেন?
টাকা পয়সা এই জন্যই চাচ্ছে যে পরবর্তীতে ভবিষ্যৎ কী হবে, তার জন্যই ও মোটামুটি এখন চাচ্ছে একটা সিকিউরিটি হিসাবে বাড়ি ওর নামে লিখে দেওয়া হোক।
শোন, তোর বউ যদি তোর ভালোই বাসতো না, টাকা পয়সা কিছু দেখতো না, তোর ভালোবাসার জন্যই থেকে যেত। কোনো সময় তো দেখি না সবসময় কিটকিট কিটকিট করে আর জমি জমা দখল করার জন্য এইসব প্ল্যান করছে, আমি তো জানি না।
দেখো বাবা, অত শত জানি না, আমার বউরি এখন আটকানোর দরকার, তুমি আটকাতে পারবা কিনা সে কথা বলো।
আমি এক টাকা দিয়েও সাহায্য করতে পারবো না, তোরে বলে দিলাম, এটাই আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট কথা।
তাহলে তুমি এক টাকা দিয়ে সাহায্য করতে পারবে না?
ফুটো কড়ি পর্যন্ত দেবো না, ফুটো কড়ি।
সে আমার জানা আছে, তোমার মতন শয়তান বাপ আমার জন্য কী করবে। জীবনে কী করিছো, জীবনে কী দিছো আমার বলো তো দেখি।
হ্যাঁ, সে তো জানি, সব কিছু বলবি তুই।
কী দেছো বলো, কী দেছো? না একটা বাইক কিনে দিছো, না একটা সাইকেল কিনে দিছো, না এক জোড়া জোরটি কিনে দিছো।
হ্যাঁ, সব এমনি এমনি চলে আসে।
সব আমার মা কিনে দিছে, তুমি আমার কিচ্ছু দেছো?
হ্যাঁ, তোর মা তো রিজার্ভ ব্যাংকে চাকরি করে তো, তোর মা সব কিনে দিয়েছে, আমার পকেট মেরে মেরে সব টাকা জমাই তো তোরাই দিয়েছে, আমি জানি না।
তুমি আমার সাথে কথা বলে না, আজকে তুমি আমার বাপ না, তোমার আমি ত্যায্য বাপ করলাম।
করে দরকার নাই, তোর মতন ছেলের আমার দরকার নাই, তুই এখান থেকে পালা। দরকার হয় শালা সব পয়সা করি সব কিছু দান করে দেবো, তাও ভালো, কিন্তু তোরে শালা ফুটো করিও দেবো না।
তুমি দেবা তোমার ঘাড়ে দেবে, মনে রেখো।
তোর যা পারার করে নিস যা।
বলে দিলাম, আমার নামও বিজয়, আমি এমনিতেই ছাড়বো না।
হ্যাঁ, তুই যা পারার করিস যা।
শালা আমার বউ চলে যাচ্ছে, আমার বাপের কোনো দুঃখ যন্ত্রণা নাই। হ্যাঁ বুঝবে কি, হ্যাঁ এত সুন্দর একটা বউ চলে যাচ্ছে, সেটা কি কোনো টেনশন নেই। আমার এখন কিছু না কিছু করতেই হবে।
এরকম ছেলে আমার ছেলে হলো কি করে আমি তো বুঝলাম না। হ্যাঁ, বাপের জন্য একটু টেনশন নাই, হ্যাঁ দুদিন হয়েছে বিয়ে করেছে, সেই বউর জন্য জীবন দিয়ে দেবে, শালা কত বড় হারামজাদা। যাই চলে যাক, আরে জেল খাটে এসব কয়দিন, আমি সব ছাড়ানোর ভিতরেও নাই, আর এর মোটামুটি এক টাকা দেওয়ার ভিতরেও নাই। এক কাজ করতে হবে, ফুটোর সাথে ঢ্যামনার সাথে যোগাযোগ করতে হবে, নালিয়ে এত বড় হারামজাদা কি না কি করবে বলা যায় না। যাই দেখি টান পায়ে হেঁটে যাই, ওরা নতুন বাড়ি কোথায় কিনেছে সেখানে যাইয়ে দেখি একটু হাত পাও ধরে একটু ক্ষমা চাই।
কি করবো, বাড়ি ছেড়ে চলে গেলি তো আর বাড়ি আসতে পারবো না, আর আসলে পরে দামও কমে যাবে, আর টাকা না নিয়ে চলে গেলি লস হবে যে। কি করবো কিছু মাথায় খাটতেছে না বুদ্ধি, রাগের মাথায় বলে ফেলেছি চলে যাবো, এখন একটু অভিনয় না করলে হয়ও না, টাকা না নিয়ে আমি যাচ্ছি না।
চৈতালি তুমি যেও না, চৈতালি, চৈতালি তুমি যেও না।
যাবো না তো এখানে বসে কি করবো? হ্যাঁ, তোর বাপের বেশি কথা শুনবো, তোর মার বেশি কথা শুনবো? মিথ্যে কথা বলে বিয়ে করেছিস। হ্যাঁ, তুই যদি সরকারি চাকরি করতি বা কোনো কোম্পানিতে ভালো চাকরি করতি, আমি তোর কাছে কি বাড়ি ঘর দুয়ার কিছু চাইতাম? আমি চাইছি কিসের জন্য? একটা সিকিউরিটি হিসাবে থাক, আমি ভবিষ্যতে কি করবো বল? আজ বাদে কাল ছেলে মেয়ে হবে, তাদের পড়াশোনা খরচা বাচ্চা, তোর মা বাবা যদি আমার বাড়ি থেকে খেদায় দেয় তখন আমি কোথায় যাবো? তার জন্য একটা ভবিষ্যতের জন্য একটা সিকিউরিটির দরকার কি না, তার জন্য বলেছিলাম এই বাড়িটা আমার নামে লিখে দিতি, কিন্তু তোরা তো কেউ বিশ্বাস করছিস না, ভাবছিস ওই বাড়ি বিক্রি করে খাবো। কেন বিক্রি করলে আমি তো দুটো কিডনি বিক্রি করতে পারতাম না।
হ্যাঁ বউ, দরকার তুমি আমার কিডনি নিয়ে নাও, একটা কিডনি, হ্যাঁ তাও আমার ছেড়ে যেও না।
শোন বিজয়, তোর আমি ভালোবাসি বলে বিয়ে করেছিলাম, তারপরে সব কিছু জানার পরেও যদি কোনো কাজ বাজ করিস না, তারপরে আমি তোর সংসারে থাকতে চাইছি, একটা ব্যবসা করতে চাইছি, হ্যাঁ তোর বাড়িতে কোনো কিছুতে রাজি না, আমি এখানে কি করে থাকবো বল?
দেখো গিন্নি, সব কিছু আমি বুঝি, আমি তোমার ভালো রাখার জন্যই তো সব জায়গাতে টাকা ফাঁকা দেনা দায়ী করেছি, আমি তো একটা টাকা খরচা করিনি।
অত শত জানি না, আমি এখন কি করবো সেটা বল। টাকা দিবি না বাড়ি লিখে দিবি নাকি আমি চলে যাবো?
বলছি কদিন সময় দাও, তুমি যা বলবো আমি তাই শুনবো। এখন আমার পরিস্থিতি এমন হয়ে গেছে যে আমার বেরোনোর জায়গা কোথাও নেই, আর আমার বাপ এত বড় হারামজাদা, এক টাকাও দিচ্ছে না। এখন একটু পরে পুলিশ এসে হয়তো আমার জেলে নিয়ে যাবে।
তোর মাথায় কি বুদ্ধি আছে নাকি?
কেন, কি বুদ্ধি?
বলছি এই বাড়ি ঘর দুয়ার সব কার নামে আছে?
আমার বাবার নামে আছে।
তোর বাবা যদি না থাকে এসব বিষয় সম্পত্তি কার নামে হবে?
কি বলছো তুমি? এসব তো আমি ভাবিনি কোনোদিন।
ভাবতে হয় ভাবতে হয়, তোর বাপ যেরকম আমাদের সাথে ব্যবহার করছে তোর বাপের সাথে ওরকম ব্যবহার করা উচিত।
মানে তুমি কি বলতে চাইছো বাপরে দুনিয়ার থেকে সরাই দিতে হবে?
দেখ এখন তোর বাপের দরকার না বহুত দরকার।
বলছি কি অন্য কোনো রাস্তা নেই?
আমি অত শত জানি না, আমার নামে টাকা নয়তো বাড়ি কিছু একটা রাখতে হবে, তাহলে তোর সাথে সংসার করবো নয়তো করবো না, এই হচ্ছে মেইন কথা। এখন তুই টাকা চুরি করে আনবি কি বিক্রি করে আনবি নাকি তোর নামে বিষয় সম্পত্তি করবি না কি অত কিছু জানি না, আমার নামে ব্যাস একটা সম্পত্তির দরকার, সেটা নাহলে আমি তোর সংসার করতে পারবো না। আজ বাদে কাল ছেলে মেয়ে হবে, তখন তাদের আমি খাওয়াবো কি বল?
তোমার কথায় তো যুক্তি আছে, কিন্তু আমার বাপ ঢ্যাবনা শালা যে বুঝছে না।
না বুঝলি পৃথিবীর থেকে সরাই দে।
কি করবো, একদিকে বাবা একদিকে বউ, কি করবো কিছু বুঝে পাচ্ছি না। বলছি কি বউ, হ্যাঁ আমার কয়েক ঘন্টা সময় দাও, আমি একটু ভেবে চিন্তে বলছি।
ঠিক আছে, কিছু সময় দিচ্ছি তোরে আমি, তার ভিতরে তুই আমার ডিসিশনটা জানা। অনেকবার সুযোগ দিচ্ছি তোর, অনেকবার, এইবারই তো লাস্ট সুযোগ। দেখ তুই এখন কি করবি, তোর বউর দরকার কি তোর বাপের দরকার?
ওই খাইপুরা বাপের তোমার দরকারই নাই, যে জীবনে আমার কোনদিন ভালো মন্দ কিছু বুঝলো না, আমার তো শুধু তোমার দরকার। কিন্তু আমি কি করে কি করবো তাই তো ভাবছি।
ও সে রাস্তা অনেক আছে, তুই আগে ডিসিশন নে, তোর বউর দরকার কি তোর বাপের দরকার?
আমি বলছি একটু পরে তোমার জানাচ্ছি। এক কাজ করি, কালিয়ার কাছে যাই, কালিয়া কি ডিসিশন দেয় সেই হিসেবে কাজ করতে হবে।
মালটা কোথায় যাচ্ছে? আর একটুক্ষণ কুমন্ত্র দিলি কাজ হয়ে যেত। কোথায় যাচ্ছে বলি?
বলছি কি মাথায় কাজ করছে না, একটুখানি বাংলা খেয়ে আসি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবি।
আচ্ছা।
মালটা এখন কি করবে কে জানে, আমার কাছে তো কোনো রাস্তাও নেই অপেক্ষা করা ছাড়া।
বলছি কি ভাই, এত টেনশন নিচ্ছিস কেন?
আর বলিস না, যা পরিস্থিতি, বিয়ে মনে হচ্ছে হবে না।
কেন?
বাপেও আমার মাথার মধ্যে হাত তুলে দিয়েছে, আর বিজয় ওইদিকে আমার সর্বনাশ করে দিয়েছে।
মানে?
আর বলিস না, বাপে এখন আমার উপর খচিয়ে গেছে, বলতেছে কি ও মেয়ের সাথে বিয়ে করার দরকার নেই, তুই পারবি না, তোর ট্যালেন্ট নাই, ও মেয়ে তোর ভালোবাসে না, তা কিসের জন্য বিয়ে করতে যাবি?
কেন, কোন সাধুরি বলে 80,000 টাকা দিছিস, তার কি হলো?
ওর বলিস না, সেদিনকে আমার বাপ কেলাইছে।
কি বলছিস, ওই পাহাড়ি বাবার কেলাইছে?
খালি কেলা আর বলিস না, তার সাথে আমারও দেশে।
ভাগ্য ভালো সেদিন আমি তোদের বাড়ি যাই নাই, ডাকিছিলি তাও যাই নাই। ভাবিছিলাম কি পূজার প্রসাদ খাতি যাবো, কিন্তু কোন প্রসাদ খাইয়ে আসতাম তার কোনো ঠিক নাই। আর বিজয়ের কি খবর?
ও মালও ধোকা দেশে, আর বলিস না, উল্টো পাল্টাটা সাধুর কাছে নিয়ে গেছে।
বিজয় তো আমার ফোন করলো, ওরা এখানে বললাম আসতি।
তুই ওর আবার ডাকিছিস কেন? ওর সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না।
মালটা কান্না করতেছে, ওর নাকি জেল হবে তাই বলতেছে।
ওর জেল হয় উচিত, ও শালা যা কাজ করিছে ওর বেলন দিয়ে বড় দিয়ে কম হয়ে যায়।
আরে যতই যা হোক বন্ধু মানুষ, এখন মোটামুটি দেখা না করলে একটা বাজে কথা না।
শোন, তোর আগে তো বলে দিচ্ছি কালু, তুই কার পক্ষে? আমার পক্ষে কি বিজয়ের পক্ষে?
শোন ভাই, আমি তো তোর পক্ষে, কিন্তু পুরনো বন্ধু এখন পট করে ছাড়া যায় না তো। আর মালটার বলে জেলে ধরে নিয়ে যাবে, তখন ও ওখানে বসে কি করবে, তার জন্য যাওয়ার আগে একটু সান্ত্বনা দিয়ে দিই।
যা পারিস তা পারিস কর, আমি কিন্তু কথা বলবো না।
কিচ্ছু বলা লাগবে না, তুই চুপচাপ বসে থাকিস। ভাই কালু।
মাল এসে গেছে। কে এসে ভাই? হ্যাঁ, এত মন খারাপ মনে হচ্ছে। কিট্টু তুইও আছিস এখানে?
আমার সাথে কথা বলবি না, আমি তোর সাথে কথা বলবো না।
ওরকম বলিস না ভাই, আমার এখন ভীষণ বিপদের দিন। তোরা যদি আমার সাপোর্ট না করিস তাহলে আমার জীবন পুরো অন্ধকার হয়ে যাবে। কেন, তোর আবার কি হয়েছে? ভালো বিয়ে করেছিস, সুন্দরী বউ, তোর আবার কিসের সমস্যা? আরে ভাই বলিস না, চারিদিকে আগুন ধরে গেছে, এখন কি করে কি করবো আমি কিছু বুঝে পারতেছি না। কি হয়েছে ঘটনা খুলে বল। আর বলিস না, এখান থেকে ওখান থেকে টাকা নিয়ে বউর জন্য একটা গয়না বানাইছিলাম, এখন সে গয়না বন্ধক দিয়ে টাকা আনিছি, সে নারকেল বেগমরে দিছি, আরও কিছু টাকা বাকি ছিল, নারকেল বেগম হাবিজাবি করাইয়া এমএলএ বাবুর কাছ থেকে 1 লাখ টাকা মোটামুটি নিয়ে আমার ছাড়িছে। এখন এমএলএ বাবু আমার কাছে 1 লাখ টাকা পায়। তো টাকা দিয়ে দে, তোর বাপের কি সম্পত্তি কম আছে নাকি? ওই তো বলিস না, আমার বাপ যদি টাকা দিয়ে দিত তাহলে আজকে বন্ধুত্ব খারাপ হতো না, আর লোকের কাছে ধার দেনাও করতে হতো না, আর কোনো জায়গায় কোনো সমস্যা হতো না। কেন তোর বাপ টাকা দিচ্ছে না? আমার বাপ মশার এক ফোঁটা রক্ত দেয় না, আর আমার কি টাকা দেবে?
সব বাপই এরকম হয়।
এখন আমি তোর কি সাহায্য করতে পারি সেটা বল। ভাই একটা বিপদে পড়েছি। দেখ ভাই, আমার কাছে যদি টাকা থাকতো না তো দিয়ে দিতাম, আমার কাছে টাকা নাই। টাকার দরকার নেই ভাই, তুই একটা বুদ্ধি দে। আমি জানি তোর মাথাও কম বুদ্ধি না, একটা বুদ্ধি দে ভাই। হ্যাঁ বুদ্ধি তোর কেজি খানিক লাগে, 2 কেজি 3 কেজি যা লাগে নিয়ে যা, তাতে বারণ করবো না। বল দেখি কি হয়েছে। এমন একটা পরিস্থিতি হয়েছে, বউ এখন আমার ছাড়ি চলে যাবে। বলতেছে কি বিষয় সম্পত্তি আমার নামে করে দাও, নাহলে আমি তোমার ছাড়ি চলে যাবো। বিষয় সম্পত্তি মানে আমার বাড়ি ঘর দুয়ার সব লিখে দিতে বলতেছে। মাথা খারাপ, ওইসব লিখে দিলি মানে তোর ওই চ্যাট বলেও মানবে না। কি বলছিস ভাই? ওরা তাই না তাই কি, 10-15 বছর সংসার করা বউ ছাড়িয়ে চলে যাচ্ছে, আর তুই 6 মাস হয় নাই বিয়ে করেছিস, তোর বউ কি তোর সাথ দেবে? না রে ভাই চৈতালি ওরকম না, ও আমার খুব ভালোবাসে। চ্যাটের ভালোবাসে তোর চৈতালি। তোর আগে একজনের সাথে প্রেম করতো মেডিকেল আলার সাথে, জানিস তুই? হ্যাঁ জানি, ওসব জানি শুনেই বিয়ে করেছি। শোন, তোর বউ একটা লোভী, ওর যে এখানে টাকা আছে সেইখানে আছে। এখন কিট্টুর বাপ এমএলএ, ওর কাছে টাকা পয়সা অনেক আছে। কিট্টু যদি তোর বউরি অফার করে না যে বিয়ে করবা নাকি, এক্ষুনি চলে আসবে। কি বলছিস? সত্যি বলছি ভাই, হতেই পারে না। তোর ইচ্ছে ভাই, এখন তুই কি করবি কি না করবি, তোর আমি ফাউতে দিয়ে দিলাম অনেকখানি বুদ্ধি, এখন শুনলি শোন, না শুনলি না শোন। আমার মনে হচ্ছে ভাই একটা রিস্ক নেওয়ার দরকার। ওরে শালা, তোর বাপ এত কষ্ট করে ঘর দুয়ার বানাইছে, এখন সব তুই তোর বোন নামে করে দিবি, আর তোর বাপ কি দেবে? বলছি কি ভাই, বাপ তো আমার নামে দেবে না জমি জমা। বলছি কি আমার বাপ যদি মারা যায় তারপরে জমি জমা কার নামে চলে আসবে সব? বাপ মারা যায় মানে মনে কর রাস্তায় চলতে চলতে ঘপাত করে গাড়িতে গুঁতো দিল, বা আমার বাপ স্টক করে মারা গেল, তখন বিষয় সম্পত্তি কার নামে আসবে? তোর নামে আসবে। এই কাকুর কথা এরকম বলছিস কেন? না না, আমি তো ভাবছি বৌরি ভাবছি কি ওই কথা বলে সান্ত্বনা দেবো যে আমার বাবার কদিন বাঁচবে, বিষয় সম্পত্তি যখন আমার নামে চলে আসবে তখন তোমার নামে ট্রান্সফার করে দেবো। এ ভাই তুই বাড়ি যা ভাই, তুই আমার সাথে কথা বলিস না, তোর মাথা ঠিক নাই, তুই কখন কি করে বসবি, তারপরে এই ফাউ কালে আমিও ফাঁসবো। না না, সেমন কিছু করবো না আমি। না ভাই তুই চলে যা।
কালু, তোর আমি খালি খালি বলেছি এইসব ছেলেপেলের সাথে কথা বলিস না।
হ্যাঁ এখন তো আমি খারাপ হয়ে গেছি, যখন তোর সাথে তাল দিচ্ছিলাম তখন ভারী ভালো ছিলাম, বিজয় তখন সব কিছু, আর এখন হ্যাঁ মোটামুটি তোর মানে কাজের জন্য আমি ওই সাধু বাবার কাছে নিয়ে গেছি, আর তুই এখন আমারে উল্টোপাল্টা বলছিস।
সে সবাই জানে তুই আমার সাথে জন্য সাধু বাবার কাছে নিছিস না নিজের পেট পুরাতে নিছিস।
দেখ এখন আমার মাথা ঠিক নাই, তোদের সাথে আমি ফালতু ঝগড়া করতে চাই না। তুই ভাই যা ভাই, তোর এখন মতি গতি আলাদা ভাই, তুই আমার সাথে কথা বলিস না, শেষকালে আমি ফেসে যাবো। ঠিক আছে, দরকার নেই তোদের। এই শালা পাগল হয়ে গেছে। ওরে শোন রে ভাই শোন, বউ গেলি বউ পাবি, বাপ গেলি আর বাপ পাবি না, মনে রাখিস সে কথাটা। হয়েছে, তোর আর জ্ঞান দিস না। এ ভাই, ও বিজয়ের হাল দেখেছিস? ও শালা বউ পাগলা, ওর বউর জন্য কেন ওর বাপরে মারি দিতে পারে।
ঠিক বলেছিস ভাই, ওর সাথে না মেশাই ভালো।
বলছি কি এই কথাটা যে করে হোক কাকুর কানে দিতেই হবে।
না না ভাই, এসব করার দরকার নেই।
ওরে না রে না, দেওয়ার দরকার। এ শালা ওর বাপরে মারি ফেলাবে আমি যা দেখতেছি।
ঠিক বলেছিস, এর তালতুল ভালো না, কিন্তু এর বাপরে যদি বলতে যাই, এর বাপ যদি উল্টে আমাদের খিস্তি খামারি দেয়।
এর বাপের সাথে ফুটোরে আপনার ভারী খাতের, ওদের কানে এই কথাটা দিলে কিন্তু কাজ হবে, নাই তো অকালে কাকু মারা যাবে।
ঠিক বলেছিস, তুই যা করিস তা করিস ভাই, আমার নাম যেন আসে না। আমার বাপ এমনিতেই আমার উপরে রাগিয়ে রয়েছে, আরও যদি এইসব ব্যাপার শুনতে পারে না, আমার বাড়ি থেকে ত্যায্যপুত্র করে দেবে, এমনি করে দেশে মনে কর।
তুই টেনশন নিস না ভাই, আমি যে কোনো এক ব্যবস্থা করতেছি। জানি শুনে তো একটা মানুষের মারতে দেওয়া যায় না।
ঠিক বলেছিস ভাই, যে করে হোক কিছু একটা কর।
এ শালা বউ পাগল, বউর জন্য কি না কি করবে তার কোনো ঠিক নাই ভাই, দেরি করা যাবে না, তুই তাড়াতাড়ি চল।
চল ভাই চল, না তো শেষকালে এই কাকু এই পৃথিবী ছাড়া হয়ে যাবে।
চল চল তাড়াতাড়ি চল। পাগল দেখিছি কিন্তু এরকম শালা বউ পাগল দেখিনি।
চল তাড়াতাড়ি চল।